এই এক ফিট হয়ে গেছে, এরা এক ফিট উল্টে দিল। বাহ,
মানুষের সামনে
একটাই পাঁচ কেজি। এই যে পেঁয়াজ বড়া, আমরা চন্দ্রবাস, চন্দ্রবাসের খালি পেঁয়াজ ভাই এক তায় ক কেজি হয়?
চুয়াডাঙ্গা কার্পাসডাঙ্গা থানা।
এক তায় চার পাঁচ কেজি এক তাওয়ায়।
চার কেজি পাঁচ কেজি
অনেক দূর দূরান্ত থেকে আসে খাইতে পেঁয়াজ বড়া, চরম পেঁয়াজ বড়া, এক এক তাওয়া খালি পেঁয়াজ, চরম একটা স্বাদ। হ্যাঁ, এগুলো বাইরেও যায়। এই যে দেখেন চরম পেঁয়াজ বড়া। হ্যাঁ, পুরা এটা কি বাইরে যাবে নাকি? তো ভাই এটা এটা দেখান তো ভাই। সেই সেই হ্যাঁ, ও এটা কি বাইরে পাঠাবেন নাকি?
পার্কে যাবে দাদা।
পার্কে না? বাহ, শুধু পেঁয়াজ। হ্যাঁ, শুধু পেঁয়াজ, এটাই বলে পেঁয়াজ বড়া। শুধু পেঁয়াজ বড়া খাওয়ার জন্য কিন্তু এই চন্দ্রবাসে আসে আমরা অনেক দূর দূরান্ত থেকে। এই যে দেখেন সব লাইন দিয়ে আছে, প্রত্যেকটা মানুষ লাইন দিয়ে আছে পেঁয়াজ বড়া খাওয়ার জন্য। আসলে একটা স্বাদের একটা জিনিস, এখান থেকে অনেক দূর দূরান্তে যায় পেঁয়াজ বড়াগুলা। খালি পেঁয়াজ। হ্যাঁ, আমি নেব। এই যে খামিরটা দেখেন, খামির অরিজিনাল বেসন, তাই না ভাই? এই যে এক তাওয়ায় চার কেজি পাঁচ কেজি হয়। এই যে ভাজতেছে সরাসরি পেঁয়াজ, পার্কে স্পেশাল ভাবে নিয়ে যাই। বাহ, দেখেন এটাই হলো পেঁয়াজ বড়া। বাইরে পেঁয়াজ বড়াতে দেখলেই ঘৃণা লাগে।
মানুষের সামনে
একটাই পাঁচ কেজি।
সামনে গিয়ে যান, সামনে গিয়ে যান।
ওনাদের বল, বল সাতশো টাকা দাও, বল আমাদের দাও।
ওটা হয়েছে, ওটা কি হয়েছে? এই এক ফিট হয়ে গেছে, এরা এক ফিট উল্টে দিল। বাহ, ঠোকা দাও, আমার আমার দুশো গ্রাম দাও।
নিচের দেওয়া হয়ে গেছে। দুশো গ্রাম দে ধরো,
গরম উপর থেকে দাও নাকি না? আমার সেই দুশো গ্রাম
বাড়িতে যেতে হবে না।
পার্সেল যাবে, ওটা পার্সেল। হ্যাঁ, বড়টা। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে না? দাও এক পিস দাও খাই। হ্যাঁ।
এই বিশ টাকা ভাই।